মাপ নাই, মাপ নাই, আমরা মাপ নাই, আমরা কোনো মাপ নাই, মাপ নাই মানে মাপ নাই।
সেনাবাহিনী বাড়াতে সেনাবাহিনী
কোনো মাপ নাই, আমরা কোনো মাপ নাই। বেয়াদব।
শোনেন শোনেন, ওনার সুরাহটা ওনাকে দিয়ে যেতে বলো, আমি উনি এখানে দিয়ে যাবে। সবাই বুঝছেন? যদি আপনারা না বসেন এটা রাতের পর রাত যাবো, কিন্তু কোনো সুরা হইব না। যদি ওনার পরিচয় দেওয়ার পরে যদি ওনার পরিচয় দেওয়ার পরে উনি যদি কোনো দুষ্কৃতিকারী হয়, তাহলে ওনার আমরা আইনের হাতে তুলে দেবো। কথাটা বুঝতে পারছেন? কিন্তু আপনারা একটু বসেন, মেহরবানি করে আপনারা বসেন, মেহরবানি করে আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আপনারা বসেন, আল্লাহর হস্তে।
যদি অপরাধ করে সে যদি ক্ষমা চায় তাহলে তো মাপ আছে, তাই না? আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, বক্তার কাছেও ক্ষমা চাচ্ছি। এখন আমার কথাটা শোনেন, আমার কথা শোনেন। কথা হলো, আমরা পড়ে আসছি যে মৃত্যুর পরে ফেরেশতা আসবে কবরের মধ্যে। এটা হাদিসে কুদসির ছেষট্টি নম্বর হাদিস, বুখারীর হাদিস, মুসলিমের হাদিস। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক আনসারীর জানাজার জন্য রওনা করলাম। ওই আনসারীকে যখন কবরে রাখা হয় নাই, ওই সময় কবরের পাশে আল্লাহ রাসূল গেলেন, যে কবরের পাশে বসলেন, চারিদিকে সাহাবায়ে কেরাম বসলেন, চুপচাপ বসেছিলেন। কিছুক্ষণ পর মাথা উঁচু করে বলছে, ইস্তাইজু বিল্লাহি মিন আযাবিল কবরি, সাহাবায়ে কেরাম তোমরা কবরের আযাব থেকে পানা চাও। তিনবার বলছেন এই কথা। এরপরে আল্লাহ রাসূল বলছেন যে যখন মুমিন বান্দার কবর দুনিয়া থেকে সে পরিত্রাণ করে চলে যায়, আখিরাতে পা রাখে, তখন তার সাথে কি আচরণ করা হয় জানো? তার কাছে ফেরেশতাদের বিশাল একটা দল আসে, সাদা চেহারাওয়ালা, সূর্যের মতো চকমক করতে থাকে। তার চোখের দৃষ্টি যতদূর যায় ততদূর পর্যন্ত ওই ফেরেশতারা বসে থাকে। এরপরে ওই মালাকুল মউত আসে, আয়েশা তার জান কবজ করে। জান কবজ করার পরে জান্নাত থেকে কাফনের কাপড় নিয়ে আসে, সুগন্ধি নিয়ে আসে, এগুলি যে করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আল্লাহর কাছে নিয়ে যাওয়ার পরে ইল্লিনে রাখা হয় তার আমলনামা এবং তার রুহটা জমিনে পাঠানো হয়। কেন পাঠানো হয়? দুইজন ফেরেশতা আসবে, আয়েশা ফেরেশতা জিজ্ঞাসা করবে, মান রব্বুকা ওমান দিনুকা ওমান নাবিয়ুকা, এই তিনটা প্রশ্ন করবে ফেরেশতারা। এখন হুজুর বলতেছে, হুজুর যেই ফেরেশতা এই যে প্রশ্ন করবে, এই ফেরেশতাকে হুজুর বিশ্বাস করে না। আমি এই জন্য হুজুরের কাছে জানতে চাইছি যে হুজুর এটা
আরেকটু শোনেন, আরেকটু শোনেন। আসরের আগে আসরের আগে আমাদের উপজেলার যত ওলামায়ে কেরাম আছেন, বড় মসজিদ।
থেকে নিয়ে বটতলা মডেল সকলে আসছিলেন এখানে, এসে আবেদন রেখে গেছে যে
শুনেন, ওনার সবচেয়ে ভুল যেটা হলো যে প্রশ্ন করা, কোন এখানে সে মাহফিলে কথা বলতেছে, কথা বলার পরে হুজুরের সঙ্গে দেখা করে বা ওইখানে কথা বলে প্রশ্নের উত্তর নেওয়া যাইতো, কিন্তু আসলে সে এখানে এসেই জিনিসটা যে ভুল করছে এটা ক্ষমা চাইছে। আমরা যারা আছি আসলে বিশৃঙ্খলার জন্য উনি দায়ী, তাই না? উনি দায়ী, কিন্তু যেহেতু ক্ষমা চাইছে আমাদের এই এলাকার সন্তান, ওনারে যাইতে দেওয়া হোক, যাক চলে যাক নিরাপত্তায়। আমরা যেহেতু হুজুরের বয়ান শুনছি, যতটুকু গ্রহণ করার অতটুকু তো আমরা গ্রহণ করবই, স্বাভাবিক। আর উনি যেহেতু উনি এই সবার যে নিয়ম, এক জায়গায় যদি উনি প্রশ্ন করার মতো হইতো তাহলে প্রশ্নটা হুজুরের পরে যায় করতে পারতো, কিন্তু এই মাহফিলের মধ্যে একটা যে কোনো জিনিস ভালো হোক আর মন্দ হোক জিজ্ঞেস করতে গেলেই আরো দশজন তার দিকে তাকায় থাকে, এবং এই যে আজকে বিশৃঙ্খলার জন্য উনি দায়ী, কারণ উনি উনি যদি ভালো কিছু হয় তাও গ্রহণ করার মতো না, ওনার যদি রাইট বিষয়টাও হয় তাও আমরা রং বললে গ্রহণ করব, তাই না? না, এগুলি এগুলি কোনোদিন মেনে নেওয়া যায় না। এটা সবচেয়ে একটা ভুল, এবং উনি এই ভুল সিদ্ধান্ত গ্রহণ করে যেভাবেই আসছে, যাই হোক এই বিশৃঙ্খলার জন্য ওনাকে ওনারাই দায়ী। আমরা যারা আছি আমরা ওয়াজ মাহফিল শুনছি, এখন আর আর বিশৃঙ্খলার ভিতরে আমরা যেতে চাই না। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।